আসলে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এখানকার মানুষ কী পরিমাণ কষ্টের সম্মুখীন। অতি দ্রুতই এই রাস্তাটি সংস্কার করতে পারলে এই এলাকার সাধারণ মানুষের জনজীবনের যে ভোগান্তি সেটা দূর করা সম্ভব।
এই রাস্তাটাই মনে কর বেহাল, এইটা যদি বান্ধে দিতাম আমরা রে সার মার লইয়া বিলে হালে যাইতাম কাম কাজ করতাম।
এই রাস্তা দিয়ে কত কয় এলাকার মানুষ যায়, কয় গ্রামের?
এইটা দুইটা ইউনিয়নের মানুষে যা।
এই রাস্তাটা করে দিতেন জনগণের জন্য একটা সুবিধা হইতো। দেখেন কত কষ্ট করে আপনারা যদি দয়া করে করতে পারেন সবার জন্য একটা সুবিধা হবে।
এই জায়গাটা অনেক কষ্ট ভাই, কিছু আছে দয়া করে
আচ্ছা, ইনশাআল্লাহ, ধন্যবাদ।
সবাই আপনার জন্য দোয়া খাস করে দোয়া করবেন।
আমরা সবাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। ভিউয়ার্স, আজকে যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের বাগাদি বিলের যে আমাদের গুফাটের যে রাস্তা, ওই রাস্তার মাথায়। আপনারা জানেন এই যে রাস্তাটি, এটি আমাদের দিগাইল্লা বাগাদি বিলের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আশপাশের প্রায় দশ পনেরোটি গ্রামের মানুষজন এদিক থেকে চলাফেরা করেন, ওনাদের বিভিন্ন প্রজেক্ট ওই ওই পারে আছে। এই রাস্তাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এই রাস্তার সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি ইনশাআল্লাহ। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। যারা প্রবাসে আছেন তারা চেষ্টা করবেন আমাদের এই রাস্তার যে উন্নয়নমূলক কাজ আছে, এই উন্নয়নমূলক কাজে আপনাদের যেই সাহায্যের হাত এবং সহযোগিতার সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের এই কাজটিকে যাতে আমরা খুব দ্রুত সমাধান দিতে পারি, খুব দ্রুত আঞ্জাম দিতে পারি। এই গ্রামের যুব সমাজ, আমার শ্রীপুর গ্রামের যুব সমাজ সহ আমরা সবাই এই সিদ্ধান্তে আসছি যে আমরা আমাদের যুব সমাজের মাধ্যমে সবাই মিলে অর্থায়ন করে এটাকে আমরা সংস্কার করে দেব। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যারা দেশ এবং প্রবাসে আছেন তাদের সর্বস্বটি দিয়ে আমাদের পাশে থাকেন। তো এই যে রাস্তাটার এই অবস্থা, এখান দিয়ে প্রতিদিন কেমন মানুষ চলাফেরা করে?
এখান থেকে প্রতিদিন ভাই বিশ থেকে তিরিশ হাজার লোক আসা যাওয়া করে প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, এই যে গরু, ছাগল, মহিষ এগুলো নেওয়া আসা, এই এই রাস্তা দিয়ে কয়টা গ্রামের মানুষ আসা যাওয়া করে?
দূর এই রাস্তা দিয়া বিষ্ণুপুর থেকে মনে করেন দইরা দশ থেকে বারোটা গ্রামের মানুষ আসা যাওয়া করে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা চাচ্ছিলাম দেশ এবং প্রবাসে যারা আছে সবার সহযোগিতায় আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে এই রাস্তার কাজটি সম্পূর্ণ করব। এই ব্যাপারে আপনি কি বলেন?
এই ব্যাপারে আমি একমত, কারণ দেশ এবং প্রবাসে যারা আছে তারা সবাই সহযোগিতা করলে আমরা গ্রামবাসী যারা আছি সবাই সহযোগিতা করব, এমনকি আমিও সহযোগিতা করব, তাহলে আমাদের রাস্তাটা হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ অত্যন্ত সুন্দর মতামত উপস্থাপন করার জন্য।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসে তাদের যেই কৃষিকাজ, এই কৃষিকাজকে সম্পাদন করার জন্যে। আসলে প্রতিটা মানুষই কিন্তু তাদের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনা করে এখানকার যে রাস্তাটির পারিপার্শ্বিক অবস্থা এটা আসলে অত্যন্ত নাজুক এবং অতি দ্রুততম সময়ের মধ্যে এটা যদি সংস্কার করা যায় তাহলে মানুষের দুঃখ দুর্দশা কিন্তু কিছুটা লাঘব করা সম্ভব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যারা এই ভিডিওটা দেখবেন তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আসলে আমাদের এই যে বাগাতি বিলের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন আমাদের প্রায় দশটা গ্রামের মতো মানুষ এপার ওপার হই বা মানে বিভিন্ন ক্ষেত আছে, ওরা খেতে কামারে যায়। তো তাদের প্রচুর অনেক কষ্ট হয় বলার বাইরে। আজকে আমরা যা দেখলাম নিজের চোখে, যা বলার বাইরে। এদিক দিয়ে সার নিয়ে যাইতে ঘাসের বার গুরু এতটুকু উতলা দিয়ে পার হয়ে যাওয়া লাগে, প্রত্যেকটা মানুষের খুব কষ্ট হয় যা বলার বাইরে। যারা নিজ চোখে দেখবেন তারা আসলে এই জিনিসটা ফিল করতে পারবেন। প্রবাসে যারা আছেন বা আমাদের দেশে যারা আছেন, আপনারা সবাই এটা আসলে মেরামত করতে গেলে কিছু টাকা ও অর্থের প্রয়োজন। সবার কাছে আকুল আবেদন, আপনারা এই ভিডিওটা দেখার পরে প্রবাসে যারা আছেন বা দেশে আছেন সবাই যার যার মতো করে আমাদেরকে কিছু সাহায্য করবে, যাতে আমরা এই কাজটা অতি দ্রুত করতে পারি আর মানুষের কষ্টটা দূর করতে পারি।
ইনশাল্লাহ
তো সবাই ভিডিওটা দেখবেন আর সবাই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভিডিও ভিডিওটাকে সরিয়ে দিবেন যাতে সবাই এটা দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আমরা শ্রীপুর যুব সমাজ ইনশাল্লাহ সব একমত আছি। আমরা শ্রীপুর যে যুব সমাজ ইনশাল্লাহ আমরা সব একমত আছি ইনশাল্লাহ। আমরা অল্প কিছুদিনের ভিতরে রাস্তা রাস্তার কাম শুরু করবো ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ একশো পার্সেন্ট এবার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
দেশ এবং প্রবাসে যারা আছে তাদের উদ্দেশ্য করে কিছু বলে।
তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে অনুরোধ করবো, যারা দিতে চান আল্লাহ রাস্তা, এটা তো রাস্তার কাজ, এটা যারা দেবো আল্লাহ রাস্তা দেবো, সদকা জারিয়ার কাজ।
হুম, সদকায়ে জারিয়া।
এই টাকাটা যদি একটু ভালো, আমরা কাজটা একটু স্ট্রং করে করতে হইব।
চল।
আমরা শ্রীপুর যুব সমাজ ইনশাল্লাহ যেহেতু আমরা একমত হয়েছি, কাজ ইনশাল্লাহ আমরা করুম, যদি সবাই যদি পাশে থাকে কাজটা স্ট্রং হইব, বাস এতটুকুই, আর কিছু না।